কোথায় গেল আমাদের মানবতা ফেরিওয়ালাগুলো? কোথায় গেল? শুধু বন্যার পরিস্থিতি হলে নি তোমরা বেরিয়ে আসো মানবতা দেখানোর জন্য। সিলেট সুনামগঞ্জে মানবতা ফেরিওয়ালা সবাই কি বন্যার পরিস্থিতি হলে যে বেরিয়ে আসো? এখন আমাদের ছাত্রদের দুসময় যারা তোমাদের million million follower, million million views, million million মানে ডলার ইনকাম করো, তারা কোথায়? কোথায়? একমাত্র ছাত্র সমাজদের কারণে, সাধারণ নাগরিকের কারণে তোমরা million million follower, million million views use করতেছো। কার জন্য? যে ছাত্রদের জন্য, এই ছাত্র সমাজের জন্য। একটা মানুষ কি নাই এত বড় বড় ইউটিউবার আমাদের দেশে আছে, million million YouTuber, million million follower, যে সাবস্ক্রাইবার, ফলোয়ার, ইনস্টাগ্রামে ফলোয়ার, কোথায় আমাদের এই ফেরিওয়ালাগুলা? এখন কি কাউকে দেখা যায় না? শুধু দেখা যাবে বন্যার পরিস্থিতি হলে বাংলাদেশে কোথায় বন্যা হয়েছে তারা সেলিব্রিটি হবে, তারা দান করবে, ভিডিওতে দেখাবে, মিলিয়ন ভিউজ কামাবে। এটি হচ্ছে মানবতা ফেরিওয়ালা। মানবতা ফেরিওয়ালা হলে দুঃখের সময় যে থাকে, সুখের সময় সে থাকে। শুধু বন্যার পরিস্থিতি এখন কেউ হয়েছে কিনা সবাই বাংলাদেশে এসে পৌঁছাবে যে আমাদের বড় ভাইরা, তোমরা ছাত্রদের পাশে দাঁড়াবা, তোমরা বলবা বড় বড় সেলিব্রিটিরা যে কেন এই রণক্ষেত্র হইতেছে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো, আমাদের বড় ভাই সিনিয়র আপুরা এভাবে রণক্ষেত্র পরিণত হইতেছে, মোকাবেলা করতে পারতেছে না, কেউ নাই দাঁড়ানোর পাশে, এক আল্লাহ ছাড়া কেউ নাই তাদের পাশে দাঁড়ানোর জন্য। তাদের যেদিকে যায় ওদিকে মার খায়, যেদিকে যায় ওদিকে মার খায়। সাধারণ ছাত্র, কারণ ছাত্র মায়ের খেতেছে, এইভাবে মায়ের খেতেছে, রণক্ষেত্রে পরিণত হয়েছে, কেউ নাই আমাদের পাশে। যা আমাদের বড় ইউটিউবার তৌহিদ আফ্রিদি, RS prime, রাজচান্দা ছোট ভাই, ফিরোজ ফারাজ, যে বিভিন্ন ইউটিউবারগুলা আমাদের পাশে কেউ নাই। একমাত্র আমি পাশে দেখছি যে আমাদের বড় ইউটিউবার যে ফ্রি ফায়ার কমিউনিটি, যে ইটস কাব্য ভাই, যে ওমর ভাই, সে বয়স দিছে যে আমরা লজ্জিত যে আমরা কিছু করতে পারছি না, আমাদের হাত পা বাঁধা, আমরা কি করব, খুব দুঃখ। যেহেতু আমি একটা মানুষকে দেখছি যে দুইটা মানুষকে, এক ফ্রি ফায়ার কমিউনিটি it's কাব্য ভাই এবং দ্বিতীয়তে আমি দেখছি ওমর ভাই। ওমর ভাই একটা ভয়েস দিছে প্রায় 15 ঘন্টা আগে, সে ভয়েস আমরা লজ্জিত, আমরা এই দেশের নাগরিক হয়ে আমরা কিছু করতে পারতেছি না, আমাদের হাত পা সব বাঁধা, এগুলা যে এইটা বাস দাঁড়াইতেছে এই ওমর ভাই। কিন্তু আমাদের এর চেয়ে আরো বড় বড় ইউটিউবার বাংলাদেশে আসছে, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার সবসময় কন্টেন্ট বানায়। শুধু এখন আমাদের আবু সাইদ ভাই মারা গেছে, এখন মানবতা ফিরিয়ে আনার অভাব হবে না, শুধু ভিউ কামাবে আর মিলিয়ন মিলিয়ন ফলোয়ার কামাবে, এছাড়া আর কেউ নাই।
দুঃখের সময় ছাত্রদের দুঃখের সময় কেউ দাঁড়ানোর পাশে নাই। এদেরকে আমরা আর মানে এদের দরকার কি আমাদের? এদের আর দরকার নাই। যারা আমাদের দুঃখের সময় পাশে দাঁড়ায়, আমরা তাদের দুঃখের সময় পাশে দাঁড়ানো দরকার। কিন্তু আমাদের এই দুঃখের সময় কেউ নেই, যে এক আল্লাহ মহান রব্বুল আলামিন ছাড়া আমাদের পাশে কেউ নেই। যে আমরা যেদিকে যাই, আমরা মানে আমাদের ছাত্র ভাইরা মায়ের খেতেছে, যেদিকে যায় যেদিকে মায়ের খেতেছে। এক আবু সাইদ ভাই শহীদ হয়ে গেছে আমাদের, যে আমাদের একজন গর্বিত দেশের সন্তান, আমাদের ইংলিশ মিডিয়ামের ছাত্র, সেই প্রতিটা ক্লাসেও বৃত্তি পেয়েছে, সে ভাইটা মারা গেছে যে একজন খুনির হাতে, যে একজন খুনি তাকে খুন করেছে। বিচার করবে একদিন, এই বিচার হবে, এই বিচার হবে একদিন। যে এই ভাইকে মেরে ফেলছে তার পরিবার আর তো না, কে শুনবে এগুলো? এখন কত মানবতা ফিরিয়ে হবে, আমি দাঁড়াবো, এ দাঁড়াবে, এই দাঁড়াবে, তেন দাঁড়াবো। কিন্তু আগের দিন কইছিল তোমরা যে একটা পোস্ট একটা ভিডিও তৈরি করা তোমরা দেশের পাচার করবে না, তোমরা ফেসবুকে স্ট্যাটাস দিতে থাকো, তোমরা ফেসবুকে স্ট্যাটাস দাও, একটা ভিডিও তৈরি করো, যে একটা ভিডিও আমরা রণক্ষেত্র চাই না, আমরা সমাধান চাই। কে দাঁড়াবে, কে দাঁড়াবে? এই ছাত্র সমাজের বলতে কেউ নেই, সবাই আছে মিলিয়ন মিলিয়ন ভিউজ আর মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার এবং ফলোয়ার বাড়ানোর জন্য। এখন মানবতার অভাব হবে না যে আমি দাঁড়াবো, আমি 5 বছর, আমি 50,000, 1 লাখ, 1.5 লাখ, 5 লাখ টাকা আমি দেবো। কিন্তু টাকা দিয়ে মানুষ কিনা যাবে, মানুষ কিনা যাবে না, মানুষ আনা যাবে না। সাহায্য সহযোগিতা, তার বাবা একটা বলছে যে আমি কালকে কি খাবো, আমার চালের টাকা দিয়ে দিবে, আমার ছেলে টিউশনি করে আমাদের টাকা পাঠাতো, এখন আমাদের জন্য কে পাঠাবে? এ আর্তনাদ কে শুনবে? যার ছেলে, যার পরিবারের সন্তান হারা, সে বোঝে কতটা বেদনা। যারা মারছস, এই পরিবারটাকে ধ্বংস করে দিয়েছে, এই পরিবার একটা ছেলেকে তোরা মেরে ফেলছস, এটা সহ্য হওয়ার মতো না। যে আমাদের মতো আমার একটা ভাই আমাদের কলিজার ভাইয়ের মতো, আমাদের একটা ছাত্র ভাই, আমরা অধিকার চাইছি, আমরা আন্দোলন অধিকার চাইছি, আমাদের ন্যায্য অধিকার চাইছি। তাই আমরা আমাদের বুকে গুলি করতেছে, বুকে আমার মাথা, আমাদের মাথায় ফাটা দিতেছে যে আমাদের অধিকারটা আমরা চাইতেছি। আমরা কোনো টাকা চাইতেছি না, ধন চাইতেছি না, আমরা অধিকার চাইতেছি। আমাদের আগামী দিনে ভবিষ্যৎরা বলবে যে আমাদের বড় ভাই ছোট ভাই এরা কি করছে আমাদের জন্য, এই ন্যায্য অধিকার দেওয়ার জন্য আমাদের আজ এই পরিস্থিতি, যে পরিস্থিতি এমন হয়ে গেছে দাঁড়া গেছে যে আমরা কথা বলতে পারি না। কথা বললে আমাদের লাঠি মারে, ইট মারে, পাথর মারে, রাবার বুলেট ছোড়ায়। কত ভাই, কত হাজার হাজার ভাই আহত নিহত হইতেছে।
এভাবে হইতেই আছে। কবে শেষ হবে? আমরা কি আর দেখবো না আমাদের এরকম বাংলাদেশটা? আমরা কখনো চাইনি এরকম স্বাধীন দেশটা, আমরা কখনো চাইনি যে আমরা এই স্বাধীন দেশে হয়ে আমরা এই অবস্থা হয়ে যাব, যে আমাদের ভাই বোনদের অত্যাচার হবে, ভাই বোনরা মারা যাবে। এই স্বাধীন দেশ আমরা চাইনি। কেন 1971 সালে স্বাধীন করছে? স্বাধীন করে এখন পরাধীন এরা আমাদের মাথায় বোঝা দিয়ে দিচ্ছে। যে 18 সালে বলছে যে কোনো কোটা নাই, এখন 2024 সালে 15ই জুলাই আমাদের কালো রাত হয়ে দাঁড়িয়েছে কোটা দিয়ে, যে কোটা আমাদের জন্য 30% করা হয়েছে। কেন? আমরা মেধাবী শিক্ষার্থী 80% কোটা চাইছি। এটার কারণে আমরা আজ রাজাকার হয়ে গেছি, সেই রাজাকার হয়ে গণ্য হয়ে গেছে। আমাদের পাশে কেউ নাই দাঁড়াবার মতো, দাঁড়াবার মতো কেউ নাই। আমাদের ভালো ভালো বড় বড় অনেক ইউটিউবার আছে, এক ইটস কাব্য, আর দ্বিতীয়ত আমি ওমর ভাইকে দেখছি যে আমাদের ছাত্র ভাই সমাজের পাশে দাঁড়ানোর জন্য, যে তাদের হাত বাঁধা, তারা কিছু করতে পারতেছে না। আমরা লজ্জিত, আমরা দেশের জন্ম হয়ে আমরা লজ্জিত, এই দেশের জন্ম আমাদের হয়েছে, এটাই লজ্জিত। আমরা দেশ বাংলাদেশ, সোনার দেশ, স্বাধীন দেশ।